আসসালামু আলাইকুম। SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত বেদনাদায়ক একটি দিন। যে সময়গুলো যাচ্ছে খুব কঠিন সময় যাচ্ছে। আমাদের অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভালো থাকেন এই দুর্দিনের মাঝেও। আসুন আমাদের একজনের সাথে কথা বলি যিনি আমার স্টুডিওতে এসেছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শুভ নামটা কি?
আমার ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ইনকলাবের আমি মুখপাত্র ছিলাম। ওসমান হাদি।
আপনার নাম?
ওসমান হাদি।
ওসমান হাদি,
জি, যাকে আমরা জুলাই যোদ্ধা হিসাবেও চিনি।
হ্যাঁ, আমরা তো সবাই তাকে জুলাই যোদ্ধা হিসেবে চিনি।
তো আমি বাংলাদেশের জন্ম করেছি এবং 1993 সালে আমার জন্ম। আমার যখন আমি সবচেয়ে প্রথম যখন রুখে দিয়েছিলাম স্বৈরাচারের আন্দোলনকে, যখন রুখে দিয়েছিলাম তাদের কারফিউকে এবং কারফিউ ভেদ করে সর্বপ্রথম আমি একমাত্র আমার দলকে নিয়ে মিছিলে অগ্রসর ভূমিকা পালন করেছিলাম।
অগ্রণী ভূমিকা পালন করেছিলেন আপনি।
তো আমি সেই হাদি যাকে আমার নির্বাচনে প্রচারণা করার কারণে হয়তোবা ইন্ডিয়ার বিরুদ্ধে অনেক কিছু বলার কারণে আমাকে গুলি করা হয়েছে। আমার অপরাধ কি আজ পর্যন্ত জানতে পারলাম না। 18 কোটি মানুষের কাছে আমার প্রশ্ন, আমার অপরাধ কি? আমার অপরাধ কি? আমার অপরাধ কি? একটি গণতন্ত্র রাষ্ট্রে কি আমি নির্বাচন করতে পারবো না? আমি আমার নির্বাচনী প্রচারণা চালাইতে পারবো না? যাদের জন্য, আমাদের জন্য আজকে আপনি বাক স্বাধীনতা পেয়েছেন, আজকে কথা বলার স্বাধীনতা পেয়েছেন, আজকে আপনি স্বাধীনভাবে হাঁটতে পারছেন, আপনি দেদারসে সব কিছু করতে পারছেন, সমালোচনা করতে পারছেন। যেগুলো হলুদ মিডিয়া ছিল সেই মিডিয়াগুলো এখন মোটামুটি বলতে গেলে সুস্থ। তারপর অনেকে দাসত্ব করছে ভারতের। তো যারা ভারতে দাসত্ব করছে তাদের বিরুদ্ধে বলা কি আমার অপরাধ ছিল?
না।
যদি অপরাধ না থাকে তবে আমার মাথায় গুলি কেন?
এক হাদি বাংলার বুকে, এক হাদি ওসমান হাদি একাই যথেষ্ট ছিল ভারতের বিরুদ্ধে, একাই যথেষ্ট ছিল অপরাধীদের কণ্ঠস্বর রুখে দেওয়ার জন্য, একাই যথেষ্ট ছিল গণতন্ত্রকে পূর্ণ উদ্ধার করার জন্য, একাই যথেষ্ট ছিল।
হ্যাঁ, আমরা সেটা জানি।
আমরা যারা ছাত্র সমাজ মিলে 2024 সালে স্বাধীনতা অর্জন করেছি, তো এই স্বাধীনতা অর্জন করা কি আমার ভুল ছিল?
না,
যদি ভুল না থাকে তবে রাষ্ট্রের কি কোনো দায়িত্ব ছিল না আমার নিরাপত্তা দেওয়ার?
অবশ্যই দায়িত্ব ছিল।
যদি রাষ্ট্রের দায়িত্ব থাকতো তবে আমাকে দিনের বেলায় সূর্যের আলোকে দিনের বেলা রাস্তার মধ্যে গুলি কিভাবে করা হয় জনসমক্ষে, যেখানে হাজার হাজার মানুষের যাওয়া যাতায়াত হয়, যেখানে পুলিশ থেকে শুরু করে সবাই, তারা কিভাবে এত বড় অপরাধ করে দিয়ে চলে যায়?
এটা অবশ্য প্রশ্নের বিষয়,
তারপর আমরা আজ 8 দিন, 8 দিনের মধ্যে আমরা অপরাধীকে গ্রেপ্তার করতে পারিনি। অপরাধীরা অট্ট হাসি দিচ্ছে, ইউটিউবের মধ্যে আসে, ফেসবুকের মধ্যে আসে যে তোমাদেরকে হাদিকে গুলি করে দিয়েছি, তোমরা কি ছিঁড়তে পারলে?
এটা অবশ্যই একটা প্রশ্নের বিষয়, একটা চিন্তা ভাবনার বিষয়, একটা ভাবনার বিষয়।
18 কোটি মানুষের লজ্জার বিষয়, 18 কোটি মানুষের লজ্জার বিষয় যে প্রকাশ্যে দিবালোকে একটি হাদিকে, একটি হচ্ছে স্বাধীনতার চেতনাকে, একটি হচ্ছে ইনকিলাবের মঞ্চকে, ইনকিলাবের কথা বলার কারণে তাকে হত্যা করা হয়। এটা লজ্জার বিষয় 18 কোটি মানুষের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লজ্জার বিষয়। যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন তাদের লজ্জার বিষয়, যারা আইনের দায়িত্বে আছেন তাদের লজ্জার বিষয়। তারা কি ভূমিকা নিয়েছেন? আজকে আমি গেলাম, কালকে নাহিদ যাবে, পরশুদিন আসিফ যাবে, তারপর হচ্ছে আপনার সার্জিস যাবে, এরকম নাম না যেন অসংখ্য যারা লোক আছে তারা যাবে। তবে রাষ্ট্রের কি নিরাপত্তা দেওয়ার কি কোনো প্রয়োজন ছিল না?
দর্শক একটা বিরতি নেন, বিরতির পর আবার ফিরে আসছি।
বিরতি।
দর্শক, বিরতির পর আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মেহমান তিনি খুবই ইমোশনাল হয়ে গেছেন, হওয়ারই কথা। আসুন তার সাথে কথা আগে বাড়ানো যাক। হ্যাঁ ভাই,
এদের কোনো ভূমিকা এখন পর্যন্ত দেখা গেল না রাষ্ট্রের। যে আমরা যারা স্বাধীনতা নতুন করে যেটা 36শে জুলাইয়ের মধ্যে আন্দোলনে যারা ছিলাম, তাদেরকে যখন ডিবি কার্যালয়ে ধরে নিয়ে যাওয়া হলো এবং নির্মমভাবে তাদেরকে প্রহার করা হলো, তারপরেও তারা কোনো কথা বলেনি, কোনো কিছুই নেই, মাথা নত স্বীকার করেনি যে আমরা আন্দোলন তুলে নিচ্ছি, আমরা আন্দোলন তুলে নিচ্ছি, এই কথাটাও তারা স্বীকার করেনি। এবং তারা স্পেশাল আপনার হচ্ছে সিস্টেম দিয়ে দেখায় দেওয়া হয়েছে তাদের উপর কিভাবে তাদের জবানবন্দি নেওয়া হয়েছে, মুচলেখা নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। যদি আমাদের বাংলাদেশে যদি হারুনের মতো ডিবি যদি ঘুরতে পারে, বাংলাদেশে বিপ্লবের মতো যদি আপনার পুলিশ অফিসার ঘুরতে পারে, যদি এম এ আজিজের মতো খুনিরা ঘুরতে পারে, বাংলাদেশের আকাশে বাতাসে মনিরুজ্জামানের মতো র্যাবের প্রধানরা যদি ঘুরতে পারে, চলাচল করতে পারে, তো আমি এক হাদি, যাদের বিনিময়ে পেয়েছো তোমরা আজকে কথা বলার স্বাধীনতা। বাংলা পেয়েছে তার সন্তানকে, বাংলা পেয়েছে তার নিজস্ব অস্তিত্বকে, বাংলা পেয়েছে তার ব্যক্তিগত স্বাধীনতাকে, বাংলা পেয়েছে অন্যের দাসত্ব থেকে মুক্তির চেতনাকে, বাংলা পেয়েছে মুক্তিযোদ্ধার চেতনাকে, বাংলা পেয়েছে 1952 সালের বাংলা ভাষার চেতনাকে, বাংলা পেয়েছে 69 সালের সেই গণ অভ্যুত্থানের চেতনাকে, বাংলা পেয়েছে 1990 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনকে, বাংলাদেশ পেয়েছে হচ্ছে 2024 সালে 36শে জুলাইয়ের হচ্ছে স্বাধীনতাকে। এটা বিপ্লব, এটা বিপ্লব, এটা বিপ্লব, এটা গণ অভ্যুত্থান যারা বলে তারা ভুল করছে। এটা সম্পূর্ণরূপে বিপ্লব। এক বিপ্লবের মাধ্যমে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। বিপ্লব বাদে সরিয়ে দেওয়া সম্ভব ছিল না। আমরা নানান ধরনের কথার বুলি ছুড়ে যাচ্ছি, আমরা এই করলে সেই হয়ে যেত, আমরা এই করলে সেই হয়ে যেত। তবে আপনারা করেননি কেন? আজকে যখন আমার মতো হাদির মৃত্যু হয়েছে, আজকে যখন আমার মতো একটা বলিষ্ঠ কণ্ঠস্বরকে রুখে দেওয়া হয়েছে, যখন আমার মতো একজন কথা বলার লোককে গুলি করা হয়েছে, যখন আমার মতো একজনকে থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তবে এটা রাষ্ট্র? নাকের ডোগা থেকে তারা ভারতে পালিয়ে যায় খুনিরা, এটা রাষ্ট্র? যার মধ্যে 8 দিন চলে যাচ্ছে, 8 দিনের মতো তাদেরকে গ্রেপ্তার করার মতো সৌভাগ্য আমাদের দেশের পুলিশ প্রশাসনের হয়নি। যদি তারা কাজ করতে না চায় বা কাজ করতে না পারে, খুলে দেখ পোশাক, খুলে দেখ পোশাক, পোশাক খুলে হচ্ছে আপনার হচ্ছে কাজ করে যাক রাষ্ট্রের জন্য, কাজ করে যাক নিজের দেশের জন্য, যাতে আমরা একসময় বলতে পারি যে না, আমাদের সাথে তারা ছিল, না আমরা তাদের সাথে ছিলাম, তারাও আমাদের সাথে ছিল। আমরা সব সময় আমাদের সঙ্গে পেয়েছি তাদেরকে, কিন্তু এখনো পুলিশের ভূমিকা আমাদের প্রশ্নবোধক চিহ্ন থেকে যাচ্ছে। আর্মিদের ভূমিকা কি আমি জানি না। সেই নানান ধরনের নানান বাহিনী আমাদের, ডিজিএফআই, এনএসআই, তারপর হচ্ছে এসএসএফ, তারপর হচ্ছে আপনার ডিবি, তারপর সিআইডি, এগুলো সব আছে আমাদের বাংলাদেশে। যদি সব থাকতে পারে এক হাদিকে মারার জন্য যখন এক সপ্তাহ আগে থেকে চক্রান্ত বা এক মাস আগে থেকে চক্রান্ত করা হয়েছিল, তাদের কি গোপন বৈঠকের বিষয়ে রাষ্ট্র কি কোনো খোঁজ রাখেনি? তাদের কি নিরাপত্তা দেওয়ার রাষ্ট্রের প্রয়োজন ছিল না? তাদের কি আমাদের মতো হাদিকে বা আমাদের মতো হচ্ছে নাহিদকে, আমাদের মতো আসিফ মাহমুদকে, আমাদের মতো হচ্ছে আপনার নাম না জানা অসংখ্য যারা যোদ্ধা ছিল, তাদেরকে কি আপনার নিরাপত্তার কি কোনো দায়িত্ব নেই সরকারের? দায়িত্ব নেই রাষ্ট্রের? রাষ্ট্রটাকে পুনরুদ্ধার করেছি আমরা, আমাদের বিষয়ে কি কোনো ধরনের চিন্তা ভাবনা রাষ্ট্রের নেই? অনেক প্রশ্ন জাগে, অনেক প্রশ্ন জাগে।
আমি একটু জানতে চাচ্ছি যে বাংলাদেশের অগ্রণী ভূমিকা, বাংলাদেশের 36শে জুলাই অগ্রণী ভূমিকা আপনার মতো হাদি যারা ছিল, আপনারা অগ্রণী ভূমিকা পালন করছেন।
অনেক জি বলেন স্যার। জি।
আজকে এই সময়ে, এই সংকট মুহূর্তে হাদি সাহেব পৃথিবীতে নেই, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, তার আলো পৃথিবীতে রয়ে গেছে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা আনাচে কানাচে রয়ে গেছে। আপনার শরীরের মধ্যে দেখতেছি যে কালো এবং লাল সবুজের পতাকা, এটার উদ্দেশ্যটা কি?
আমার লাশ নিয়ে আসা হয়ে আসছে আজকে। কালকে আমার লাশের উপর জাতীয় পতাকা দিয়ে একটা গার্ড অফ অনার দেওয়া হবে। তখন কালকে হচ্ছে রাষ্ট্রীয় শোক দিবস পালন করা হবে। কালকে রাষ্ট্রীয় শোক দিবস পালন করা হবে।
হ্যাঁ, একদিনের রাষ্ট্রীয় শোক দিবস।
এই কারণে আমার ডান কাঁধে আমাদের জাতীয় পতাকা এবং বাঁ কাঁধে আমার রাষ্ট্রীয় শোক দিবসের প্রতীক কালো চিহ্ন, কালো কালো পতাকা। আরে ভাই, এক হাদি, এক হাদি শুধু এক হাদি নয় তো, এক হাদিকে আপনি আটকাতে পারবেন না তো। হাদি প্রতিটা ঘরে, আপনার ঘরে, আমার ঘরে, প্রতিটা ঘরেই হাদি। কতগুলো হাদি আটকাবেন? কতগুলো হাদি আটকাবেন? 1993 সালে যখন হাদির জন্ম, সে আমার জন্ম সে সময় তো 1990 আমরা দেখিনি, 1969 দেখিনি, 71 দেখিনি, 52 দেখিনি। তাদের চেতনা কি ছিল না আমাদের মধ্যে? আমার মধ্যে তাদের চেতনা ছিল দেখেই তো আজকে আমরা মুক্ত করেছি, স্বাধীন হয়েছি, মুক্তবাকভাবে কথা বলছি, স্বাধীনভাবে রাষ্ট্র চলছে এখনো। আমাদের অবদানকে আপনারা এখনই ভুলে যাচ্ছেন। আমাদের অবদান কি কিছুই না বাংলাদেশে? আমরা কি? তবে আমরা কি, আমরা কি, আমরা কি? সেই আপনারা সেই দাসত্বটা কি ভালোবাসেন? আমি দেখছি আপনারা ইন্ডিয়ার দাদাগিরিকেই ভালোবাসেন। ইন্ডিয়া যায়, ইন্ডিয়ার হাত পা ধরে দিল্লি আপনাদের ভাগ্য নির্ধারণ করে দেয়, আপনি কখন ক্ষমতায় যাবেন, কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না। সে দিল্লির পা চাটা দিন শেষ, সে দিল্লির পা চাটিয়েন না ভাই। দিল্লির পা চাটে আর কোনো উপকার হবে না। রাষ্ট্র অনেক বুঝে নিয়েছে, রাষ্ট্রের সাধারণ জনগণ অনেক বুঝে নিয়েছে, ছাত্র ছাত্রীরা অনেক বুঝে নিয়েছে যে আসলে কারা বাংলাদেশের পক্ষে আর কারা বাংলাদেশের বিপক্ষে।
দর্শক, এই মুহূর্তে কাজী নজরুল ইসলামের ছাত্র দল কবিতার কিছু পংক্তি আমার মনে পড়ছে। আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল, আমরা ছাত্র দল। আসলেই যে কোনো দেশের ছাত্র এবং টকবগে যুবকরাই পারে সেই দেশকে প্রকৃত মুক্তির স্বাদ, প্রকৃত স্বাধীনতার স্বাদ দিতে।
আজ আমাদের মাঝে হাদি ভাই নেই, কিন্তু তারই মতো লক্ষ লক্ষ হাদি মধ্যে, লক্ষ লক্ষ হাদির মধ্যে একজন হাদি আমার সামনে উপস্থিত, তার সাথে কথা বলছি। আসলে এরকম হাদিরাই বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতার স্বাদ এনে দিতে পারে। ন্যায়নিষ্ঠ, সৎ এবং যোগ্য তিনি ছিলেন। তার কোনো অপরাধ সাধারণভাবে কেউই বের করতে পারছে না বা পারেনি, পারবেও না আগামীতে। তার কথা, তার চলন, তার ভঙ্গি, তার বচন, প্রত্যেকটা জিনিস ছিল মানুষের হৃদয় ছোঁয়ার মতো। তিনি হৃদয় ছোঁয়ার যোগ্য বটে ছিলেন। আপনার কাছে আরো কিছু জানতে চাচ্ছি।
বলেন।
আগামীতে ইনকিলাব মঞ্চের কি হবে বলে আপনি মনে করেন, বা এই দেশের কি হবে বলে মনে করেন?
পরিষ্কারভাবে রাষ্ট্রকে আমরা জানিয়ে দিয়েছি এবং আবারও জানিয়ে দিচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, ততদিন পর্যন্ত ভারতীয় দূতাবাস বন্ধ থাকবে যতদিন পর্যন্ত আমার খুনিকে, আমার ওসমান হাদির খুনিকে যতক্ষণ পর্যন্ত ভারত ফেরত দিচ্ছে না। আরেকটি প্রশ্ন বাংলাদেশের জনগণের কাছে, যারা অনুষ্ঠান দেখছেন তাদের কাছে, বাংলাদেশে ভারতীয় এতগুলা দূতাবাসের প্রয়োজন কি? একটি দূতাবাস হলেই হয়, সেটা হচ্ছে রাজধানীতে, বাকি তার কোথাও দূতাবাসের প্রয়োজন নেই। তো ভারতীয় এত দূতাবাসের প্রয়োজন কেন? র দিয়ে অনেক ঘটনা ঘটিয়েছেন, আর ঘটাইয়েন না ভাই আপনারা। আপনারা দিল্লিতে বসে অনেক কল কবজা নাড়ছেন, আর নাড়িয়েন না ভাই। আর একটি হাদিকে অথবা একটি সার্জিসকে অথবা একটি নাহিদকে অথবা একটি আসিফ মাহমুদকে অথবা জুলাই যোদ্ধারা আর একজনকেও যদি কোনো ধরনের কোনো কিছু শিকার হয়, এর জন্য সম্পূর্ণ দায়ী হবে রাষ্ট্র। আর রাষ্ট্র এটাতে ব্যর্থ হয়ে যাচ্ছে। আমার মতে সেই হচ্ছে আপনার রাষ্ট্রটাকে এখানে অনেক আগেই তাদেরকে এটা বের করে নেওয়া উচিত ছিল যে কোথায় তার খুনি, কোথায় কিভাবে গেল তারা, রাতারাতি কিভাবে দিন দুপুরে একজনকে গুলি করে, টকবগে মানুষকে গুলি করে হত্যা করে তারা কিভাবে পলায়ন করলো, তারা ভারতে গেল কিভাবে? তার মধ্যে বলতে লাগে না, যারা আমাদের বর্ডার গার্ডের দায়িত্বে আছে তারা কি করছিল, তারা কি বালটাই ছিটছিল সেই সময় যখন ওরা পালায় গেল বর্ডার থেকে। এটা সমাজের মধ্যে পুলিশ কি বাল ছিটতেছিল যখন পালায় গেল হাদির খুনি, আর্মি কি করতেছিল যখন পালায় গেল হাদির খুনি, সিআইডি কি করতেছিল, ডিজিএফআই কি করতেছিল?
তারপর হচ্ছে ডিবি কি করতেছিল? আমার তো প্রশ্ন জাগে যে এগুলো সব প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হোক, কোনো প্রয়োজন নাই কারো। যদি কেউ একজন হত্যাকারীকে, জুলাই যোদ্ধার মতো হত্যাকারী, ওই যে জুলাই যোদ্ধাকে যখন হত্যা করা হয়, তখন নির্বাক জাতি একবার চুপচাপ চাতক পাখির মতো তাকিয়ে থাকে, আমাদের কি হবে, আমার সন্তানের কি হবে, 3 মাসের সন্তান, সেই সন্তানের কি হবে? সেই সন্তান আবার হাদি হয়ে জন্ম নেবে, সে হাদি আবার একটি হাদি হবে। এই হাদি পুরো পৃথিবীর বাংলাদেশের মধ্যে সে হাদি জন্ম। আমরা শিখিয়ে দিয়েছি পুরো পৃথিবীকে যে কিভাবে স্বৈরাচার মুক্ত করতে হয়, আমরা আন্দোলন কিভাবে করতে হয় আমরা শিখিয়ে দিয়েছি। আমরা শিখিয়ে দিয়েছি কিভাবে আপনার হচ্ছে কারফিউ ভেঙে আমরা আক্রমণ করতে পারি, আমরা শিখিয়ে দিয়েছি। আমরা বীরের জাতি, আমরা বাঙালি জাতি। আমরা 1952 সালেও মাথা নত করিনি, আমরা 1969 সালেও মাথা নত করিনি, আমরা 1971 সালেও মাথা নত করিনি, আমরা 1990 সালেও মাথা নত করিনি, আমরা 2024 সালেও মাথা নত করিনি। কখনো আবু সাইদ হয়ে জন্ম নেবে আব্দুল হাদি, কখন জব্বার হয়ে জন্ম নেবে, কখনো রফিক হয়ে জন্ম নেবে, কখনো বরকত হয়ে জন্ম নেবে, কখনো সালাম হয়ে জন্ম নেবে, কখনো শহীদ মুক্তিযোদ্ধা হয়ে জন্ম নেবে ওসমান হাদি। ভাই, আপনি হাদিদেরকে আটকাইতে পারবেন না ভাই। টগবগে প্রতিটি যুবক, প্রতিটি সন্তান, প্রতিটি মধ্যবয়স্ক লোকেই হচ্ছে আব্দুল হাদি। ইনকালাব মঞ্চ থাকবে, ইনকলাবের জয় হবেই। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
দর্শক, আল্লাহ হাফেজ। আজকে।